আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে ঔষধের গ্যালারি। তো আপনাদেরকে কিছু রোগ বালাই নিয়ে আজকে কথা বলবো। সেটা হলো আপনার খামারের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনি কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে সেই গরুগুলো সুস্থ থাকবে। আর একটি গরু সুস্থ থাকলে কিন্তু আপনিও ভালো থাকবেন, এটাই কিন্তু স্বাভাবিক কথা। তো আপনাদের জানিয়ে রাখবো, আপনার গরু সুস্থ রাখতে হলে প্রথমে আপনাকে গরুকে কৃমিমুক্ত করতে হবে। এই কৃমিমুক্ত করার কারণে কিন্তু আপনার গরু সুস্থ থাকবে। অর্থাৎ প্রান্তিক পর্যায়ে যে খামারিরা রয়েছে তারাও কিন্তু সচেতন হয়েছে, বিভিন্ন আসলে ভিডিওর মাধ্যমে কিন্তু তারা সচেতন হচ্ছে। বড় বড় খামারিরাও কিন্তু সচেতন, তারা বিভিন্নভাবে প্রশিক্ষণ নিচ্ছে। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখবো যে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনার গরুকে কেন কৃমি ওষুধ খাওয়াবেন। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন কৃমি ঔষধ ট্রাইমিসল, এই যে দেখতে পাচ্ছেন ট্রাইমিসল, এবং কৃমি ঔষধ এলটিভেট, এই যেটা হলো এলটিভেট। তো আপনারা এলটিভেট খাওয়াতেও পারেন, ট্রাইমিসলও খাওয়াতে পারেন, এবং বিভিন্ন কোম্পানি কিন্তু এখন সাপ্লাই করে থাকে। তো আপনাদেরকে আমি বলবো যে যদি এলটিভেট দেন, এই এলটিভেটটা কিন্তু প্রেগনেন্সি সেফ এবং ট্রাইমিসলও কিন্তু প্রেগনেন্সি সেফ। তিন মাস পর পর অবশ্যই আপনারা গরুকে কৃমি ওষুধ খাওয়াবেন। একটি ব্লাস সত্তর কেজি বডি ওয়েটের জন্য, আপনার গরু যদি পাঁচশো কেজিও হয় সত্তর কেজি ধরে আপনি খাওয়াবেন। তো আপনার গরু যদি পঁচাত্তর কেজিও হয় তাও কিন্তু দুইটা ট্যাবলেট খাওয়াতে হবে, এটাই হলো নিয়ম। গরুকে কখনোই কম ডোজ দেবেন না, সবসময় বেশি ডোজ দেওয়ার চেষ্টা করবেন। তো কৃমি ওষুধ দেওয়ার পরে গরু কিন্তু আসলে রুচি কমে যায়, রুচির একটা সমস্যা হয়, কারণ এরা লেবারে থাকে, লেবার থেকে যখন কৃমিগুলো পড়ে যায় সেখানে ক্ষত থাকে। এর ক্ষতগুলো পূরণ করার জন্য লেবার টনিক কিন্তু অবশ্যই খাওয়াতে হবে। লেবার টনিক বিভিন্ন কোম্পানি কিন্তু আপনার সাপ্লাই করে থাকে, যেমন একমি কোম্পানি হ্যাপাফিট, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন হ্যাপাফিট। তো আরও অনেক কোম্পানি কিন্তু আছে, যেমন জেন্ট্রি লিভারেক্স। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিভারেক্স। তো আপনাদেরকে আমি দেখাই লিভারেক্স, এই যে লিভারেক্স, এগুলো কিন্তু লিভার টনিক। তো লিভার টনিক খাওয়ানোর উপকারিতা হলো গরুর রুচিটা স্বাভাবিক রাখবে এবং লিভারের যে ক্ষত সেটা কিন্তু রোধ করবে এই লিভার টনিক। তো লিভার টনিক খাওয়াবেন কিভাবে? বড় প্রাণীর জন্য পঞ্চাশ এম এল সকালে, পঞ্চাশ এম এল বিকালে। ছোট প্রাণীর জন্য সকালে বিশ এম এল, বিকালে বিশ এম এল। লিভারেক্সটাও কিন্তু তদ্রূপ একই নিয়মে আপনি খাওয়াবেন। যদি কৃমির ডোজ আপনার গরুকে কন্টিনিউভাবে নিয়মমাফিকভাবে যদি খাওয়ান তাহলে কিন্তু অবশ্যই আপনার গরু সুস্থ থাকবে এবং লিভার টনিক পাশাপাশি খাওয়াবেন। অনেক খামারই কিন্তু আসলে এই বিষয় নিয়ে খুব অবহেলা করে, গরুকে কৃমি ওষুধ খাওয়াতে চায় না। আপনার গরুকে যত দানাদার খাওয়ারই খাওয়ান না কেন আপনার গরু কিন্তু কখনোই সারবে না, কারণ এই কৃমি বাসা বেঁধেছে। কৃমি একটা শত্রু, একটা খামারির প্রকাশ্য এবং অপ্রকাশ্য শত্রু, অর্থাৎ লুকিয়ে থাকে কিন্তু এই শত্রুগুলো। আপনি গরুকে ভালো খাবার দিচ্ছেন, এরা বসে বসে সেই পুষ্টিগুলো খেয়ে ফেলবে, আপনার গরুর কিন্তু কোনো উপকারে আসবে না। সেই জন্য আপনাকে অবশ্যই এই কৃমি ওষুধ খাওয়াতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাকে আপনারা সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।